নমস্কার বন্ধুরা, BENGAL FUSION web চ্যানেলের পর্দায় আমি জিনিয়া আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাড়ির প্রায় প্রত্যেক মহিলাদের অনেকটা সময় কিন্তু কাটে তাদের রান্নাঘরে, আর রান্নাঘরে লুকিয়ে আছে আমাদের স্বাস্থ্যের চাবিকাঠি। আমরা কিন্তু সেটাকে খেয়ালই করি না, আমরা বুঝতেই চাই না, কিন্তু বেসিক কিছু জিনিস যেগুলো রান্নাঘরে রোজই লাগে সেটা কিন্তু সব পরিবারে থাকে, সে উচ্চবিত্তই হোক কিংবা নিম্নবিত্ত কিংবা ধরো মধ্যবিত্ত ঘর, যে ঘরই হোক না কেন, যে যে জিনিসগুলো আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখে সবগুলোই কিন্তু মজুদ থাকে প্রত্যেকের রান্নাঘরে, কিন্তু খেয়ালই করি না। ঠিক যেমনভাবে আমার বাড়ির কাছে কত সুন্দর কত দেখার জিনিস থাকা সত্ত্বেও অনেক অর্থ খরচ করে আমরা বিদেশে যাই ঘুরতে, অনেক ভালো ভালো জিনিস দেখতে, অথচ বাড়ির পাশে হয়তো খুব সুন্দর একটা জায়গা আছে, সেটাকে খেয়াল করলাম না। ঠিক সেরকমভাবে রান্নাঘরে এত জিনিস আছে যেটা আমাদের শরীরকে ভালো রাখে, সেটাকে না খেয়াল করে আমরা অনেক বেশি সাপ্লিমেন্ট ফুডের ওপরে নির্ভর করে ফেলি শরীরকে সুস্থ রাখার জন্য। তাহলে কি এমন আছে রান্নাঘরে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি প্রথমেই বলবো, আমার সেই সব বোন বলো, বন্ধু বলো, দিদি বলো, মা বলো, ঠাকুমা বলো, যেই বলো না কেন, সকলকে উদ্দেশ্য করেই বলছি, রান্নাঘরে তো আমাদের অনেকটা সময় কাটে, কিন্তু রান্নাঘরে যখন আমরা তরকারি ঝুড়ির দিকে তাকাই, ধরো রোজ যেগুলো থাকে প্রত্যেক ঘরে ঘরে, অন্য সবজি বাদ দাও, কিন্তু আলু, রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, লেবু, টমেটো, এই কটা তো রোজই থাকে। কোনো সবজি না থাকলেও এই এইগুলো তো আমাদের ঘরে সব সময় থাকে। কিন্তু আমরা জানি কি এগুলোর কত গুণ আছে, কতখানি কাজ করে আমাদের শরীরকে ভালো রাখতে? তোমরা হয়তো অনেকেই জানো, তো তাও একটু মনে করে দিচ্ছি। আলু, যেটা আমাদের রোজকার রান্নাতে, প্রায় রান্নাতে আলু ছাড়া চলেই না, সে আলু সেদ্ধই বলো, আলু ভাজাই বলো, বা আলুর যে কোনো রান্না বলো।
আলু কিন্তু কার্বোহাইড্রেটের খুব বড় একটা উৎস। তার সঙ্গে সঙ্গে আলু কিন্তু শক্তি যোগাতে সাহায্য করে। আলুর মধ্যে থাকা পটাশিয়াম আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। এর মধ্যে থাকা আয়রন আমাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে পারে, এমনকি ক্যালসিয়াম হাড়কে শক্ত করে। তার সঙ্গে সঙ্গে আলু কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করতেও বেশ বড় ভূমিকা পালন করে। চোখের তলায় কালিই হোক কিংবা মুখে ট্যান পড়ে যাওয়া হোক, দুটোতেই কিন্তু সমানভাবে কাজ করতে পারে আলু। আলুর কথা বাদ দাও, এবারে বলি পেঁয়াজ। পেঁয়াজ কতখানি কাজ করে বলো তো? মুখের যদি তোমার দুর্গন্ধ হয়, সবার আগে পেঁয়াজ কিন্তু দূর করতে পারে। তার সঙ্গে সঙ্গে রোজ যদি একটা করে তুমি পেঁয়াজ খেতে পারো, তাহলে কি হবে বলো তো? তোমাদের হার্ট কিন্তু ভালো থাকবে। ভালো কোলেস্ট্রল অনেকখানি বাড়িয়ে দিতে পারে, খারাপ কোলেস্ট্রলকে কমিয়ে দিতে পারে। এমনকি ডায়াবেটিস রোগীদের পক্ষেও কিন্তু পেঁয়াজ ভীষণ ভালো। তারপরে আসবো রসুন। রসুন তো সর্বগুণ সম্পূর্ণ। রসুন যদি রোজ তোমরা একটা করে খেতে পারো, তাহলে সবার আগে যেটা হবে সেটা হবে বয়সের ছাপ পড়বে না। তার সঙ্গে সঙ্গে কোলেস্ট্রল লেভেলটা কম থাকবে, হার্টকে ভালো রাখবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হবে, ঘুমটা ভালো আসবে, এমনকি কোষ্ঠকাঠিন্য যদি সমস্যা থাকে সেটাও কিন্তু কেটে যাবে, হজমও ভালো হবে। তারপরেই আসবো আদা। আদা তো সত্যি মহা একটা ঔষধ। আমাদের গলা ব্যথা করলেই বলো বা সর্দি কাশিতেই বলো, আদার কিন্তু জুড়ি মেলা ভার। তার সঙ্গে সঙ্গে লিভারটাকে ভালো রাখে, হার্টকেও ভালো রাখে। আদার পরে আসবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমাদের শরীরে মেদ জমতে দেয় না। সোরিয়াসিস যাদের আছে তাদের ক্ষেত্রে কাঁচা লঙ্কা কিন্তু ভীষণ ভালোভাবে উপকারী। এরপরে আসবো tomato. Tomato vitamin C, vitamin A পরিপূর্ণ। টমেটো কিন্তু আমাদের ত্বককে ভালো রাখে, টমেটো হার্টকে ভালো রাখে, টমেটো অনেক কাজ করে। তারপর লেবু। লেবু তো ভিটামিন সি ভর্তি। লেবু একদিকে যেমন মাথার খুশকিকে দূর করতে পারে, তার সঙ্গে সঙ্গে আমাদের চুলের একটা ঔজ্জ্বল্যও বাড়ায়, আর তারপরে ট্যানটাকেও দূর করতে পারে, তার সঙ্গে আমাদের শরীরে ভিটামিনের অভাবকে পূর্ণ করতে পারে। এই প্রত্যেকটা জিনিসের আরও আরও অনেক গুণ আছে, কিন্তু আমি এগুলো খুব অল্প করে তোমাদেরকে বললাম। এগুলো সব কটা নিয়ে ডিটেলসেও কিন্তু আমার একটা করে পর্ব আছে, যদি মনে করো তোমরা দেখবে, সেগুলো প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এ তো গেল শুধুমাত্র সবজির যে ঝুড়িটার দিকে তাকালাম। এরপরে আসি রান্নার মশলার বাটিতে। সবার আগেই তো আসবে নুন। নুন ছাড়া তো রান্না সম্পূর্ণই হয় না। নুন যেমন স্বাদেও বাড়াতে সাহায্য করে, ঠিক সেই সঙ্গে সঙ্গে জীবাণুনাশক হিসাবেও কিন্তু কাজ করে। তারপরে তোমার ত্বকের ক্ষেত্রে স্ক্রাবার করতে কাজ করে। যে কোনো একটা কিছুর সঙ্গে নুন একটু মিশিয়ে খুব ভালো স্ক্রাবিং হিসেবে কাজ করতে পারে। এমনকি ধরো হলুদ, হলুদ কত কি করে বলো তো? হলুদের মধ্যে থাকা কারকিউমান যে যৌগটা আছে সেটা আমাদের শরীরে বিভিন্ন রকম জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে।
দুধ হলুদ যদি তুমি খেতে পারো তাহলে শরীরের ভিতরে কোনো রকম ইনফেকশন তো হবেই না, তার সঙ্গে সঙ্গে শরীরও কিন্তু বেশ ভালো থাকবে। এটা ন্যাচারাল অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। যে কোনো জায়গা তোমার কেটে গেল, একটু হলুদ লাগিয়ে নাও, অথবা তুমি ব্যথা পেলে তখন চুন আর হলুদের মিশ্রণ লাগিয়ে দাও। হলুদের মধ্যে থাকা কারকিউমিন যৌগটা চুনের সঙ্গে মিশিয়ে বেদনা নাশক হিসাবে কাজ করবে তোমার সেই জায়গা, এবং দেখবে আস্তে আস্তে ব্যথাটাও কমে গেল। তাহলে হলুদ শুধু খাবারেই নয়, তার সঙ্গে সঙ্গে এতগুলো কাজ করে। এরপরে তো আসবো জিরে। যে সাদা জিরে আমরা ফোড়ন হিসাবে ব্যবহার করি অথবা মশলা হিসাবে ব্যবহার করি, সেটাতেও সেটা কত কাজ করে বলো তো? এর মধ্যে থাকা যে পটাশিয়াম আমাদের ইলেকট্রোলাইটের ভারসাম্যকে রক্ষা করে, এমনকি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। আর জিরে যদি তুমি রোজ খেতে পারো তাহলে মেদটাও কিন্তু বেশ খানিকটা কমে যাবে। জিরে ভেজানো জল, কালো জিরে, কালো জিরেও কিন্তু সমানভাবে উপকারী। কালো জিরে যেমন একদিকে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, তার সঙ্গে সঙ্গে কালো জিরে দইয়ের সঙ্গে খেলে আমাদের মেদও কিন্তু অনেকখানি কমে, এমনকি শিশুদের মস্তিষ্কের বিকাশ ঘটাতেও সাহায্য করে কালো জিরে। কালো জিরের পরে আসবে হিং। হিং তো আমরা ফোড়ন হিসাবে ব্যবহার করি, সেই হিঙেরও কিন্তু অনেক গুণ আছে। আমাদের বদহজম গ্যাসও যেমন কমাতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে হিং কিন্তু সুস্থ যৌন জীবন দিতেও সাহায্য করে। এরপরে আসবে গরম মশলার কৌটোর দিকে যদি আমরা তাকাই, ধরো এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো তো আছে। এলাচ আমাদের মুখের মধ্যে দুর্গন্ধও যেমন দূর করতে পারে, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরকেও ভালো রাখে। এমনকি লবঙ্গ আমাদের যে যদি ঠান্ডা লেগে যায় বা যদি তোমার গলা ব্যথা করছে, একটু লবঙ্গ মুখের মধ্যে নিয়ে চিবিয়ে নাও, তাহলে সেটা কিন্তু গলা ব্যথা অনেকখানি কমে যাচ্ছে। আর এলাচ কিন্তু গ্যাসের সমস্যা হলেও সেটা দূর করতে পারে। দারচিনি, দারচিনিও সমানভাবে কাজ করে, আমাদের মেদ যেমন ঝরাতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে গ্যাসের সমস্যাও দূর করতে পারে। মৌরি, মৌরি কিন্তু আমাদের পেটটাকে ঠান্ডা রাখে। আর এই মেথি, মেথি ভেজানো জল যদি তোমরা রোজ খেতে পারো তাহলে সেটা যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ দেয়। সুগারের লেভেলটাকে অনেকখানি কমিয়ে দিতে পারে নিয়মিত যদি খেতে পারো তোমরা মেথি ভেজানো জল। এই কটা জিনিস, খুব সামান্য কটা জিনিস তো আমি তোমাদেরকে বললাম রান্নায়, যে এই জিনিসগুলো কতখানি কাজ করে। এছাড়া আরও আরও অনেক জিনিস আছে যেটা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে।
সেই জন্যই তো বলছি বেশি দূরে যাওয়ার দরকার নেই, সামান্য রান্নাঘরের মাঝখানে দাঁড়িয়ে চারিদিকে একটু দেখে নাও তোমার ঘরে কি কি মজুদ আছে এবং সেই দিয়ে তোমার পরিবারের প্রত্যেকটা মানুষকে কতটা সুস্থ তুমি রাখতে পারবে। প্রয়োজন পড়লে বেঙ্গল ফিউশনের প্লেলিস্টে গিয়ে তোমরা একটু চেক করে নিয়ে এই প্রত্যেকটা উপাদান যেগুলো আমি বলেছি সেগুলো ডিটেলসে আরও ভালো করে আরও বড় করে একটা এপিসোড করে দেওয়া আছে, সেগুলো মনে হলে তোমরা দেখে নিও। আরও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে সেটাও আমাকে জানিও, আমি তার অপেক্ষায় রইলাম। আর আমার কাজই তো হলো খুব সস্তায় হাতের কাছে জিনিস দিয়ে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে ভালো রাখা। তারা ভালো থাকলে তবেই তো তাদের জিনিয়া অনেক বেশি ভালো থাকবে। ভালো থেকো বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।